সাদ্দাম সোনালীর প্রেমের রাজনৈতিক সমাপ্তি। প্রেমেরও রাজনৈতিক সমাপ্তি হয়? চলুন একটু সেই গল্পটা শুনে আসি। কয়দিন ধরে নেট দুনিয়ায় আলোচনার ঝড় বয়ে যাচ্ছে সাবেক ছাত্রলীগ নেতা, তিনি বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন, সেই সাদ্দামের স্ত্রী এবং সন্তানের হত্যা অথবা আত্মহত্যার ঘটনা নিয়ে। হত্যা বললাম এই কারণে, কয়েকটি মিডিয়ায় লেখা হয়েছে যে তাকে হত্যা করা হতে পারে, স্থানীয় লোকজনের মধ্যে আলোচনা, কিন্তু এরকমটি যে সংবাদ মাধ্যমগুলো আছে সেখানে কোথাও দেখা হয়নি। কথায় আছে স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে যায় চলে। আসলে আত্মহত্যার পরে কি স্বর্গে যাওয়া সম্ভব? আমি মুসলমান, ইসলাম ধর্মে আত্মহত্যা মহাপাপ, এখানে স্বর্গ বা বেহেশতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু স্বর্গের পথেই হয়তো তিনি কাল্পনিকভাবে চলে গেলেন। 11 মাস হলো সাদ্দাম জেলে আছেন। তার অপরাধ, তিনি ছাত্রলীগ করতেন এবং 5ই আগস্টের আগে তার বিতর্কিত ভূমিকা ছিল। হয়তো তার কিছু ভালো দিকও থাকতে পারে, মন্দ দিকও থাকতে পারে, সেটি আমাদের আলোচনার বিষয় নয়। কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার হবে, এটি আমাদের প্রত্যাশা। কিন্তু তার স্ত্রী তাকে জামিন করার জন্য বারবার বারবার চেষ্টা করেছেন। একবার জামিনও হয়েছিল। জেল গেট থেকে সাদ্দামকে আবারও গ্রেপ্তার দেখানো হয়। 11 মাস ধরে জেলে ছিল। তারা 5 বছর আগে প্রেম করে বিয়ে করেছিলেন। তাদের সুন্দর একটি স্বপ্ন ছিল, সুন্দর একটি সংসার ছিল। তাদের কোল জুড়ে এসেছিল ফুটফুটে একটি সন্তান, যে সন্তানকে সাদ্দাম কখনো দেখেনি, কারণ তিনি কারাগারের ভিতরে ছিলেন। সেই সন্তানকে দেখেনি কখনো, ছোঁয়নি কখনো। সেই সন্তানই মৃত অবস্থায় বাবাকে দেখতে গেলেন নিথর দেহ নিয়ে জেল গেটে, সাথে ছিলেন তার মৃত মা। আগে কল্পকাহিনীতে শুনেছি যে মরা মানুষ যদি স্বপ্নে আসে, সে স্বপ্ন যদি কাউকে ডাকে, তাহলে সেও মৃত্যুর পথযাত্রী হতে পারে। মরা মানুষ দেখতে যেতে পারে, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, আমাদের বাংলাদেশে সম্ভব। তিনি জেল গেটে দেখতে গিয়েছিলেন তার স্বামীকে। তখন নাকি সাদ্দাম 5 মিনিটের সময় পেয়ে বাকরুদ্ধ হয়েছিল। শুধু একবার তার মৃত স্ত্রীর কপালে চুম্বন করে বলেছিল, পাগলি, তোর ভিতরে এত কষ্ট, আমাকে তো কখনো বলিসনি। তার সন্তানকে তার নিজের প্রতি ক্ষোভে দুঃখে ছুঁয়ে দেখেননি। যে সন্তানকে জীবিত অবস্থায় ছুঁইতে পারেনি, তাকে মৃত অবস্থায় কোলে নেই কি করে? আচ্ছা, ধরে নিন সাদ্দামের মানসিক অবস্থাটা কি হতে চলেছে। এখন অনেকেই বলবেন সে অপরাধী ছিল, তার যেমন কর্ম তেমন ফল। কমেন্টে দেখলাম অনেকেই লিখেছেন যে যেমন কর্ম তেমন ফল, বিগত সময়ের সাজা পাচ্ছে। আমি ধরে নিলাম তার সাজা পাওয়া যৌক্তিক, কিন্তু এমন কি সাজা দেওয়া যায় মানবিকভাবে যে তার স্ত্রী সন্তানের জানাজায় অংশগ্রহণ করতে পারবেন না? এই সামান্য সময়ের জন্য প্যারেলে মুক্তি দিলেই বা কি ক্ষতি হতো?
হয়তো শেষবারের মতো তার সন্তানের কবরে, তার প্রিয় সহধর্মিণী স্ত্রীর কবরে এক মুঠো মাটি দিতে পারত। প্রশাসক বলেছে যে জেলার ভিন্নতার কারণে সেই দরখাস্ত তারা গ্রহণ করতে পারেনি। তাহলে সরকার বা সরকারি যন্ত্রগুলো কেন তাকে সহযোগিতা করলো না? আজকে সাদ্দামের প্রতি নির্যাতন হচ্ছে, এটি কিন্তু নতুন ঘটনা নয়। তার আগে আওয়ামী লীগের সময় এমন অনেক ঘটনা আমরা দেখেছি, তার আগের ঘটনা দেখেছি, তার আগের ঘটনা দেখেছি, তার আগের ঘটনা দেখেছি। অর্থাৎ যুগ থেকে যুগান্তরে এই ঘটনা ঘটেই চলেছে। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তর একটি বাংলাদেশ দেখতে চেয়েছি, যেখানে পরিবর্তন হবে, মানুষের অধিকার নিশ্চিত হবে এবং প্রত্যেকেই তাদের আইনি সম্মানটুকু পাবে। হয়তো একদিন পাবে, হয়তো পাবে না। এভাবেই নীরবে নিভৃতে কাঁদবে অনেক হৃদয়, আর আইনের চোখ অন্ধই থাকবে। আইনের চোখ অন্ধ থাকার পাশাপাশি ন্যায়ের পক্ষে আবার যাতে আইনের সকলেই সুবিচার পায়, সেই দিকটি সকলকে নজর রাখতে হবে। আর সাদ্দামের মতো কপাল যাতে কারো না হয়। রাজনীতি করে আপনি কি পাচ্ছেন, রাজনীতি করে আপনি কি পাবেন, এই হিসাবটুকু মিলিয়ে নেবেন। কারণ বিগত সময়ে দেখেছি তারা পালিয়েছিল, এখন দেখছি তখন যারা পালিয়ে রেখেছেন তারা পালিয়ে আছেন। আজকে যারা ক্ষমতায় আছেন বা দম্ভিকতার সাথে আছেন, তারা আগামী দিনে পালিয়ে থাকবেন কিনা আমরা জানি না। সুতরাং রাজনীতি হোক মানুষের জন্য, রাজনীতি হোক কল্যাণের জন্য, রাজনীতি হোক মানবিকতার জন্য, আর রাজনীতি হোক সবশেষ দেশের জন্য। ভালো থাকবেন সবাই, নিরাপদ থাকবেন সবাই।